নমস্কার বন্ধুরা, আমি পুতুল, আমার চ্যানেল Jana Kitchen and Vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পনিরের রেসিপি। বন্ধুরা, এটা দুধে কাটা না ছানার পনির না, এটা সম্পূর্ণ ময়দার কাশ্মীরি পনিরের রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আমি এখানে নিয়ে নিয়েছি এক কিলো ময়দা। এখানে তেল লবণ কিছুই আমি দেই না। তো আমি ঠান্ডা জলে আমি অল্প অল্প জল দিয়ে আমি ডোটা মেখে নেব। তো আমার ডোটা আমি মেখে নিয়েছি। পরোটা, রুটি, লুচি মতো যেভাবে ডোটা মাখেন ওইভাবে ডোটা মেখে নেবেন। আমিও ডোটা মেখে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি ময়দার ডো, শুকনো লঙ্কা একটা গোটা নিয়ে নিয়েছি, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, জয়িত্রী, ছোটো এলাচ, জিরে। এখানে নিয়ে নিয়েছি আমি আদা, টমেটো, দু চামচ হলুদ, দু চামচ লঙ্কার গুঁড়ো, দু চামচ কাশ্মীরি লঙ্কা, এক চামচ জিরে পাউডার, এক চামচ ধনে পাউডার, রিফাইন তেল, সরষার তেল, গরম মশলা বাড়িতে বানানো ধনে পাতা। আমি ময়দাটা তিন ঘন্টার মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। ময়দাটা যত রেস্টে বেশিক্ষণ রাখবে ময়দার ডোটা ভালো ফুলতে থাকবে। তো আমি এখানে ময়দার ডোতে আমি জল দিয়ে দেব। জল দিয়ে ময়দাটা আমি ভালো করে ধুয়ে নেব। যত ধুইতে থাকবো বন্ধুরা দেখুন এতে সাদা জল বেরাতে থাকবে। যতক্ষণ থাকবে পরিষ্কার জল, সাদা জল বেরিয়ে না যায় ততক্ষণ আমি ময়দাটা ধুতে থাকবো। এইভাবে আমি ময়দাটা ধুয়ে নেব আটবারের মতো। আমি আটবার জল দিয়ে ময়দাটা ভালো করে ধুতে নেব। দেখুন এক কিলো ময়দা থেকে কতটা কতটুকু হয়ে গেছে। এইভাবে ভালো করে ধুতে ধুয়ে নেবেন যতক্ষণ নেই পরিষ্কার জল হয়। দেখুন পুরো সাদা হয়ে জলটা বেরিয়ে যাচ্ছে। এইভাবে ধুতে ধুয়ে নেবেন আপনারা। দেখুন এই পরিষ্কার জল, এটা তার কিছু সাদা বেরোচ্ছে নি। আমি এইভাবে দু হাতে আমি জলটা ভালো করে নিচুড়ে বের করে দিচ্ছি, চেপে চেপে জলটা বের করে দেবে।
জলটা ঝাড়িয়ে নিয়েছি। এখানে ছোট্ট ছোট্ট আমি ময়দার ডোটা ছোট্ট ছোট্ট করে কেটে নেব। ফাঁকা একটা একটা করে রাখলে বন্ধুরা গায়ে গায়ে জড়াবে না। এভাবে আমি সব ছোট ছোট করে ডোটা সব কেটে নেব। কড়াটা আমি বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, আমি একে একে ডোগুলো তেলের উপরে ছেড়ে দেব। দেখুন ডোগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে, দেখুন ফুলে উঠে গেছে। আমি এই রেসিপিটা আমার এক কাকিমার বাড়িতে খেয়েছিলাম। ওরা মায়াপুরে, মায়াপুরের ওরা যুক্ত, ওরা বলতে গেলে ওরা মাতাজি হয়ে গেছে। তো ওই কাকিমা আমাদেরকে নিমন্ত্রণ করেছিল, তো ওই কাকিমার বাড়িতে আমরা গিয়েছিলাম। তো ওইখানে এই রেসিপিটা আমি খেয়েছিলাম। তো খেয়ে আমি কাকিমাকে জিজ্ঞাসা করেছিলাম যে এই রেসিপিটা কিসের কাকিমা? তো ওই কাকিমাকে মামাকে বলল এটা ময়দার রেসিপি। তো আমি আমি তাই আমি ঘরে একবার বলি বানিয়ে দেখি। তো সত্যি বন্ধুরা খেতে খুব ভালো লেগেছিল। তো আপনারাও ঘরে বানিয়ে ট্রাই করতে পারেন, দেখতে পারেন খেতে কত সুন্দর লাগবে। আমার এখানে সব ডোগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এখানে কড়াতে সরষার তেল দিয়ে দেব। সব মশলাগুলো তেলের উপরে দিয়ে আমি মশলাটা হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি আদার পেস্টটা দিয়ে দেব। আদাটাকে আমি ভেজে নেব। টমেটো পেস্ট আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এটা আমি নেড়ে নিচ্ছি যতক্ষণ আদার গ্যাসটা চলে যায় ততক্ষণ আমি এটা ভেজে নেব। তো আমি গুঁড়ো মশলাগুলো সব অ্যাড করে দিয়েছি, তো এটা আমি নেড়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমি এটা নেড়ে নেব। দেখুন মশলা থাকতে গা গায়ে থাকতে মশলা তেলটা ছেড়ে দিয়েছে, কত সুন্দর কালার হয়ে গেছে দেখুন বন্ধুরা। মশলার মশলাটা ভাজা হয়েছে। একটু আমি অল্প জল দিয়ে এটা মশলাটাকে আর একটু নেড়ে নেব। এখানে আমি জল অ্যাড করে দিচ্ছি।
জলটা আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। যতক্ষণ এটা মশলার জলটা যতক্ষণ না ফুটে উঠে ততক্ষণ আমি দেখুন মশলার জলটা আমি ফুটে গেছে, ঝোলটা ফুটে গেছে। তো আমি এখানে ছোট ছোট ডোগুলো আমি সব দিয়ে দেব। এটা আমি নেড়ে নেব। আমি এখানে এক চামচ চিনি অ্যাড করে দেব, যেহেতু নিরামিষ বন্ধুরা, চিনিটা দিলে টেস্টটা আরও আলাদা হয়ে যাবে। এখানে আমি এক চামচ ঘি দিয়ে দেব। গরম মশলাটা দিয়ে দিচ্ছি, ধনে পাতাটা দিয়ে দেব। দিয়ে এটা আমি নেড়ে নেব। কত সুন্দর হয়ে গেছে দেখুন বন্ধুরা, বলগুলো ফুলে ফুলে ছিল, এখন দেখো ফুলে ফুলে আছে। দেখুন দেখুন আমার এখানে রেসিপিটা রেডি হয়ে গেছে বন্ধুরা। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.